Hello everyone, good morning. তো আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদের জন্য অনেক অনেক welcome. তো কি বলতো, আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু সুখ দুঃখ কিন্তু লেগেই থাকে। সুখের পর দুঃখ, দুঃখের পর সুখ, এটা কিন্তু সবসময় থাকে। আর আমরা কিন্তু যখন অনেক খুশি থাকি তখন মনে হয় খুশির মুহূর্তগুলো সবসময় থেকে যাক। যখন আমরা খুব কষ্টে থাকি তখন মনে হয় কষ্টগুলো কেন যায় না, আর ভালো লাগে না।
আমাদের প্রত্যেক
একটা জীবনের মধ্যে কিন্তু সবাই চায় সুখটাই বেশি আসুক, দুঃখটা আসুকই না। কম বেশি হয়তো সবাই জানো, আমি কিছুদিন আগেই বোনের ছেলের অন্নপ্রাশনে গিয়েছিলাম মাথা ভাঙাতে। তো সেখান থেকে আসার পর তো বেশি দিন ছিলাম না, চার দিন জোর ছিলাম। তো ওখান থেকে আসার পর আমার মেয়ের শরীরটা এতটাই অসুস্থ, তো আজকে নিয়ে ছয় সাত দিন হয়ে গেল কিন্তু। তো সেরকম আমি খুব ডিস্টার্বই ছিলাম, মেয়ের শরীর প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে গিয়েছিল।
তো আমি এত।
কষ্টে বা দুঃখে ছিলাম, খুব প্রবলেমে ছিলাম, তবুও আমি সোশ্যাল মিডিয়াতে এমন কোনো মানে কিছু কষ্ট শেয়ার করিনি। আর কি বলতো, একটা জিনিস জীবনের মধ্যে খুশিতে কিন্তু সবাইকে আনা যায়, কিন্তু দুঃখে কেউ কেউ আনা যায় না। এই দুঃখগুলো কিন্তু একান্তই নিজের। তো মেয়েকে ডক্টর দেখিয়েছিলাম, তো ডক্টরে প্রচুর পরিমাণে টেস্ট দিয়েছে, ওষুধ দিয়েছিল, তো সেগুলো সেগুলো ওষুধ কন্টিনিউ চলছে। মেয়ের শরীর এখন অনেকটা ভালো আছে। সাত আট দিন মানে <laughs> মানে এত কষ্টে থাকার পর, এত প্রবলেম থাকার পর এখন মামাম অনেক ভালো আছে, সুস্থ আছে। তো এই সময়গুলো মানে প্রত্যেকটা মাই হয়তো পারে, যখন বাচ্চা অসুস্থ হয়ে পড়ে, মানে তার মনের মধ্যে যে কতটা কি যায় সেটা হয়তো একজন মাই বুঝতে পারে। তো ভগবানের আশীর্বাদেই মামাম এখন খুব ভালো আছে, সুস্থ আছে। আর মাম্মার একটা জিনিস খুব খারাপ, ওর যখনই জ্বর আসে না কেন মানে খুব পরিমাণে ও নিজেই খুব বিরক্ত হয়ে যায়, আমিও খুব মানে টেনশনেই থাকি। আর মেয়েটার শরীর প্রচুর পরিমাণে মানে খুবই অসুস্থ হয়ে পড়ে, আমাকে ডক্টর না দেখালে, টেস্ট না করালে আমার হয়ই না, এরকম একটা পরিস্থিতির মধ্যে আমার যায়। তো এগুলো ভিডিও কিন্তু অনেক দিন আগের, এই বার্থডেটা হলো একদিন আগের, কিন্তু যেগুলো ভিডিও করেছিলাম সেগুলো অনেক দিন আগেরই ভিডিও করে রেখেছিলাম, তো পোস্ট করা হয়নি। আর কি আর পোস্ট করবো বলো তো। আর সিজনও খুব চেঞ্জ হয়ে যাচ্ছে, বাচ্চাদের প্রত্যেকটা বাচ্চার কিন্তু জ্বর এগুলো কিন্তু হয়ে আসছে। আর আমার মাম্মা মানে এদিক ওদিক একটু বেরোলো না, মানে গ্রামের ওদিকে গেল, এদিক থেকে ওদিকে গেল, আবহাওয়াটা একটু চেঞ্জ হয়ে গেছে, এই জন্য মাম্মার একটু অসুস্থ হয়ে গেছে। আমরা তো ঠিক আছি বড়রা, বাট বাচ্চারা কি বলো তোরা সহ্য করতে পারে না। তো বাইরের খাবার এগুলো এদিক ওদিকের খাবার, তো এর জন্য একটু অ্যালার্জিও হয়ে গেছে মাম্মার। তো যাক, এখন ভালো আছে মেয়ে। তো তোমাদের সাথে বার্থডের ব্লগটা কিন্তু এখানেই শেয়ার করলাম। তো আমরা গিয়েছিলাম আমার বোনের ভাইয়ার ছেলের বার্থডেতে, সেখানে ইনভাইট ছিলাম। তো যাওয়ার কোনো কথা ছিল না, তো ভাবলাম যে না, এত ভালোবেসে আমাদেরকে ডাকছে, তো যাওয়াটা অবশ্যই উচিত। তো প্রথমে ভেবেছিলাম মামামকে নিয়ে যাব না, তো ভাবলাম যে না, মাম্মার শরীরটা এখন অনেকটাই ভালো আছে, যেহেতু অনেক দিন হয়ে গেছে, তো বাইরে নিয়ে যাব। আর বেশি মানে বেশি সময়ের জন্য কিন্তু যাইনি, জোর দেড় ঘন্টা বা এক ঘন্টার জন্যই গিয়েছিলাম, যেহেতু বেশি দূর না, আমাদের বাড়ির থেকে অনেকটাই কাছাকাছি কিন্তু। তো ভাবলাম না মামামকে নিয়ে যাই, আমি গিয়েছি আর বোন গিয়েছে। তো আমাদের পুরো ফ্যামিলির কিন্তু ইনভাইট ছিল, বাট আমার আমার যে মা ভাইরা আস যায়নি, বা কারণ একটা বাড়িতে ছোট্ট পুচকু আছে, তোমরা হয়তো জানোই, তো তাকে এখন ছেড়ে কীভাবে যাওয়া উচিত, তো সেই জন্য তারা বাড়িতেই ছিল, আমি আর বোন আর আমার মেয়ে অ্যাটেন্ড করতে গেছিলাম। তো খুব সুন্দর একটা আয়োজন করেছে, যেহেতু ভবনে হচ্ছে বার্থডে সেলিব্রেশনটা, তো কোথাও যাও না কেন অনুষ্ঠানে আমাদের চোখ কিন্তু ওই ফুচকা স্টলেই কিন্তু যায়, বাচ্চারও যায় আর আমাদের বড়দেরও কিন্তু যায়। তো আমরা আস্তে আস্তেই বার্থডে সেলিব্রেশন কিন্তু চলছিল, মানে কেক কাটিং কিন্তু হচ্ছিলো। ঠিক সময় চলে আসছি, মানে আমার বোনকে সাড়ে ছয়টার দিকে ডাকছিল, বাট বোনের কাজের জন্য ও আমরা দুজনেই সাড়ে আটটার মধ্যেই বা সাড়ে আটটা পার হয়েছিলো, এরকম আটটা চল্লিশ বা এরকমইভাবে আমরা বেরিয়েছি ঘর থেকে। তো বেশিক্ষণ আর ছিলাম না, কিন্তু তাড়াতাড়ি বাড়ি থেকে চলে আসি। তো ফুচকাটা টেস্ট করার পর ফুচকাটা কিন্তু আসলে খুব টেস্টি ছিল। তারপরে আসলাম কচুরি খেতে। কচুরি ছিল, আর ছিল একটা আলুর সেদ্ধ, মানে আলুর ভর্তা যেটা বলে, তারপরে বেগুনের ভর্তা ছিল। তো খুব টেস্টি ছিল, আর কচুরির সাথে তো বেশ ভালো লাগছিল। তো মামামের নাকি খিদে পেয়ে গেছে, তো মামামের জন্য একটা থালা রেডি করলাম। তো বেশি কিছু মামামের জন্য থালা রেডি করিনি, শুধু একটু চিপস নিয়েছিলাম আর দু টুকরো পনির তরকারি, তারপরে একটা লুচি আর জিরা রাইস। তো এইগুলো দিয়ে আমি মামামকে খাওয়াচ্ছিলাম। তো ফার্স্টেই মামামকে খাওয়াই, তারপরে না হয় আমরা বসে শান্তি মতো খেতে পারবো। আর বাচ্চাকে যতই পারো বাচ্চাকে না খাওয়ালে, না হলে পরে খাবারের মধ্যে যে এত পরিমাণ ডিস্টার্ব দিবে, আমাদেরকেও খেতে দেবে না আর নিজেও খাবে না। তো মামামকে খাইয়ে তারপরে কিছুক্ষণ পর দশ মিনিটের মধ্যে আমিও থালা নিয়ে রেডি চলে আসছি। যেহেতু একবারই নিয়েছি সব কিছু, বারবার আর ভালো লাগে না যেতে। তো আমরা বস বাঙালি, আমাদের স্পুন দিয়ে খাওয়া একদম শান্তি হয় না, আমরা হাত দিয়ে কিন্তু খেতে পছন্দ করি, তাই বলো তো? তো এদিকে দেখো আমি থালা নিয়ে আসতে না আসতে মামাম কিন্তু এদিকে ডিস্টার্ব দেওয়া শুরু করে দিয়ে দিয়েছে। তো বাচ্চাদের সবথেকে সুন্দর একটা সময় হচ্ছে, মানে ওরা এনজয় যেটাকে করে সেটা বার্থডে পার্টিতে কোনো অনুষ্ঠানই ওরা কিন্তু প্রচুর পরিমাণে এনজয় করে। আর আমার মাম্মামকে কিন্তু ফার্স্ট টাইম আমি এত মানে ফার্স্ট টাইম এত এনজয় করতে দেখি প্রত্যেকটা অনুষ্ঠানে, কারণ এখন যেহেতু বড় হচ্ছে সেই জন্য। আগে যখন ছোট ছিল তখন একটু এরকম করে এনজয় করতো না, সবসময় কোলে কোলে নিয়ে ঘুরতে লাগতো। কিন্তু এখন যেহেতু মামাম অনেক বড় হয়ে যাচ্ছে, এখন ও নিজের এনজয়টা, নিজের সুন্দর মুহূর্ত, মানে যেটা ওর ভালো লাগে সেটাও করতে বেশ পছন্দ করে। তো যাই হোক, মামামকে মামামের মতনই থাকতে দেই। তো তারপরে দেখো আমরা আবার তো বাড়িতে চলে আসছি। তো বাড়িতে এসেই খুব টায়ার্ড লাগছে, মানে ভালো লাগছে না, প্রচুর গরম যেহেতু। আমাদের এখানে কিন্তু গরম পড়ে গেছে, কোথায় কোথায় প্রচুর পরিমাণে গরম পড়েছে একটু বলো তো? আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরম এসে গেছে। তো এই তো আমি এখন সব কিছু খুলছি, আর যতই বলো না কেন বাড়িতে এসে একটু আলাদা রকমই ফ্রেশ ফ্রেশ লাগে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
কোনো এক নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর আমি কিন্তু বেশিরভাগই এখন নিজের ডেলি ব্লগ দেই না, কারণ আমার এখন ভালো লাগে না। যখনই কোথাও অনুষ্ঠান লাগে বা কোনো কিছু তখনই কিন্তু দেই। তো জানি না আবার কবে ব্লগ হবে। একটা কথা বলতে তো ভুলেই গিয়েছিলাম, বার্থডেতে গিয়ে কিন্তু আমার মামাম কিন্তু একটা রিটার্ন গিফটও পেয়েছে। মানে প্রত্যেকটা বাচ্চাদেরকে রিটার্ন গিফট দিচ্ছে, কত ভালো না? বাচ্চারা খুব খুশি হয়ে যায় আর বড়রাও খুব খুশি হয়ে যায়।